বাগেরহাটের ফকিরহাট উপজেলার ভট্টখামার গ্রামের গোলাম মোস্তফা শেখের উপার্জনের একমাত্র অবলম্বন তিন চাকার এই বাহন। ভ্যান চালিয়ে ছোট্ট এই ঘরে স্ত্রী শাহিনা বেগম ও বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেকে নিয়ে দিন কাটছিল তার। তবে কষ্টের সংসারে হঠাৎ ঘটেছে ছন্দপতন। বর্তমানে ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মোস্তফার স্ত্রী শাহিনা বেগম। স্ত্রীর চিকিৎসার জন্য ইতোমধ্যে বসতবাড়ির অর্ধেক জমিও বিক্রি করেছেন মোস্তফা। চিকিৎসকরা জানিয়েছেন, শাহিনার উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় ২.৫ লাখ টাকা। ধার দেনা করে কিছুদিন চিকিৎসা চালিয়ে গেলেও বর্তমানে অর্থাভাবে বন্ধ রয়েছে শাহিনার চিকিৎসা। এমন অবস্থায় সরকার ও বিত্তবানদের সাহায্য কামনা করেছেন মোস্তফা।
ক্যান্সার ধরা পড়েছে, ধরা পড়ার পরে কিন্তু আমার যা ছিল মোটামুটি সব গোছ গাছ করে তাদের ট্রিটমেন্ট করাইছি। করানোর পরে শেষ পর্যন্ত আমার বাড়ির জায়গা অল্প একটু ঘরটা আছে, আর সব কিন্তু আমি বেচে কিনে তার পাশে ট্রিটমেন্ট করেছি। এখন ট্রিটমেন্ট করার পরে আর আমার কিন্তু এখন আর পারতেছি না। এখন যে পরিস্থিতি হয়েছে, এখন আমার একটু সাহায্য পাইলে আমি খুবই একটা অসহায়ের মধ্যে পড়েছি। সাহায্য পেলে আমি এই ট্রিটমেন্টটা আমি করতে পারি।
প্রতিবেশীরা বলছে, সরকারি বা বেসরকারি কোনো সংস্থা থেকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়, তাহলে হয়তো আবার হাসি ফুটবে পরিবারটির মুখে।
আমরা পারলি দেই জেনে, না পারলি জামাই ছাড়া কেউ দেওয়ার মতন মানুষ এখানে নেই। আর একে খাওয়ানো খুব কষ্ট, খাওয়ানো মেলা কষ্ট। আনতে পারলি খায়, না আনতে পারলি না খেয়েও থাকতে হয়। ওষুধ কিনবে না চাল কিনবে না খাবার গুছাবে, তাতে মেলা কষ্টের পরে জীবন বাইচে আছে। উপরে আল্লাহর আপনারা ইল্লাহ যদি কিছু পারেন তা সাহায্য করেন।
এখন সে বিশাল অসুস্থ। এখন সরকার থেকে যদি একটু সহযোগিতা তাকে করে তাহলে মনে করেন যে আমরাও খুশি হব, তারও একটু সুযোগ সুবিধা ভালো হবে।
এনার হলো ক্যান্সার, ছেলেটা অসুস্থ, প্যারালাইসিস, এদের দেখার মানুষ নাই। আমি হলো পাশে এসে এসে একটু দেখি, আর একটা বোন এসেও দেখে মাঝে মাঝে, সবসময় না, কিন্তু আমার শহর আছে, সে ভ্যান চালায়, সকালে সব করে টোরে দিয়ে ভ্যান চালাতে যায়, এই গ্রামের মানুষ এসে দেখে। এখন এমন পরিস্থিতি আইছে যে একটা টাকা দিয়ে ট্রিটমেন্ট করবে সেরকম কিছু তার নাই। এমন আপনারা সবাই যদি একটু সহযোগিতা করতেন তাহলে সুবিধা হতো।
পরিশ্রমী ও সৎ মানুষ হিসেবে পরিচিত মোস্তফা শেখ কখনো হাত পাতেননি কারো কাছে। তবে ভাগ্যের নির্মম পরিহাসে বর্তমানে দিশেহারা মোস্তফা। সমাজের বিত্তবানরা সাহায্যের হাত বাড়িয়ে দিলে হয়তো আবার ঘুরে দাঁড়াতে পারে পরিবারটি। BIJOY TV news desk.